সামনেই আসছে জন্মাষ্টমী। জন্মাষ্টমীতে গোপালের ভোগ হিসাবে কিন্তু আমরা নানা রকমের কিছু নিবেদন করে থাকি। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি সুজির laddu রেসিপি। এটা বানানো ভীষণই সহজ। দেখে নেওয়া যাক কিভাবে এই সুজির laddu রেসিপিটি তৈরি করছি। নমস্কার, প্রতিদিনের মতো আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদের সুজির laddu করে দেখাবো। আশা করছি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা চলুন দেখে নিই রেসিপিটি। সুজির laddu করার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম এক কাপ suji, আর নিয়ে নিচ্ছি সমপরিমাণ মানে এক কাপ বেসন, আর নিয়ে নিচ্ছি দুই চামচ গুঁড়ো দুধ। মিষ্টি জিনিসে একটু নুন দিতে হয় স্বাদটা বাড়ানোর জন্য, তাই জন্য আমি সামান্য একদম অল্প নুন দিয়ে দিচ্ছি। এবারে suji, বেসন, গুঁড়ো দুধ, লবণ এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলো যখন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব তিন চামচ ঘি। ঘি দিয়ে ভালো করে মেখে নেব। আজকে আমার এই ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশানে প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনার সামনে চলে আসে। এবার বন্ধুরা একটু মুঠো পাকিয়ে দেখে নিচ্ছি যে ঘিয়ের পরিমাণটা ঠিক আছে নাকি। যদি মুঠো না পাকায় তাহলে আপনারা আরও এক চামচ ঘি ব্যবহার করতে পারেন। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটা নরম ডো তৈরি করে নেব। ডোটা একটু নরম করে তৈরি করতে হবে, কারণ এটা suji, আর suji জলটা টেনে একটু মোটা হয়ে যাবে, ডোটাও শক্ত হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি একটা নরম ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ কিশমিশ, কিছুটা পরিমাণ কাজু আর কিছুটা পরিমাণ চার মগজ। এগুলোকে আমি ঘিয়ে একটু ভেজে নেব, বেশি ভাজার দরকার নয়। বন্ধুরা কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন সুজির ডোটা অনেকটা শক্ত হয়ে গেছে। এবার এখান থেকে একটু একটু করে ডো নিয়ে আমি আঙুলের সাহায্যে চ্যাপটা করে ভেজে নেব। এগুলোকে ভেজে নেব, তার জন্য কড়াইতে আমি আগে থাকতে তেল গরম করে নিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে সুজির এই চ্যাপটা করে রাখা ডোগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই তেলটা আমি আগের দিনকে পাউরুটির একটা রেসিপি করেছিলাম, সেখানে ব্যবহার করেছিলাম। সেখানে তেলটা অনেকটা বাকি থেকে গেছিলো, সেই জন্য আজকে সেই তেলটাই ব্যবহার করছি।
বন্ধুরা, সুজির এই পিঠেগুলো আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। অন্যদিকে একটা কড়াইতে আমি এক কাপ চিনি নিয়ে নিলাম আর তার অর্ধেক মানে হাফ কাপ দিয়ে দিচ্ছি জল। একটা মিষ্টির রস তৈরি করে নেব। এই রসটাতে কোনো রকম তার তৈরি করার দরকার নেই, একটু চটচটে ভাব এলেই নামিয়ে নিতে হবে। আর রঙের জন্য আমি কেশরি কালার ব্যবহার করলাম। রঙটা ব্যবহার করা সম্পূর্ণ অপশনাল, তবে এই রঙটা ব্যবহার করলে লাড্ডুটা দেখতে অনেকটা সুন্দর হয়, সেই জন্য আমি ব্যবহার করলাম। দেখুন, আমার এই রসটা একটু চ্যাটচ্যাটে ভাব চলে এসেছে। এবার এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, এইগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। দেখুন কতটা খাস্তা হয়েছে। এগুলোকে এবার টুকরো টুকরো করে ভেঙে আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর একটা গুঁড়ো তৈরি করে নেব। এগুলোকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে যাতে কোনো গোটা না থাকে। দেখুন বন্ধুরা, আমি সুজিটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে রোস্ট করে রাখা ড্রাই ফ্রুটসগুলো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ এলাচ গুঁড়ো। বন্ধুরা, এবার এই সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, এবার আমি যে রসটা করে রেখেছিলাম সেটার মধ্যে একটা আঙুল ডুবিয়ে দেখে নিচ্ছি, একটা আঙুল ডোবাতে পারছি নাকি। এটাকে আস্তে আস্তে এই সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একদম ঠান্ডা রস এর মধ্যে দেবেন না। যদি রসটা ঠান্ডা হয়ে গিয়েও থাকে তাহলে অল্প গরম করে নেবেন, যাতে একটা আঙুল ডুবিয়ে রাখার মতো তাপমাত্রা সহ্য করতে পারেন। দেখুন, আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, একেবারে পুরোটা দিলে কিন্তু হবে না। বন্ধুরা, আমি রসটা দিয়ে মেখে নিয়েছি। এবার হাতে একটু ঘি লাগিয়ে নিয়ে আমি লাড্ডুর মতো তৈরি করে নিচ্ছি। আপনারা পছন্দ মতো ছোট বড় laddu তৈরি করে নিতে পারেন। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে জন্মাষ্টমী গোপালের জন্য ভোগ তৈরি হয়ে গেল। আমি একটা একটা করে এইভাবে সব লাড্ডুগুলোকেই করে নিচ্ছি।
তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।